ভোটের মাধ্যমে তাকে বিদিত করতে পারি। কিন্তু আপনারা যারা এখানে আছেন অধিকাংশই সবাই, আমি মনে করি সবাই
টুঙ্গিপাড়ায় শ্রমিকদলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যা ছয়টায় পাটগাতি বাজার পৌর মার্কেট যুবদলের দলীয় কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল টুঙ্গিপাড়া শাখার উদ্যোগে এই আলোচনা সভার আয়োজন করা হয়।
করা যায়। কামরুল বললে যে কাকা আপনি তো যাই হোক, আজকে আমার ভাই বেটা জুলকার যে কাজটা করছে, আমি তার সে তার একটা গাড়ি চালায়, গাড়ি এ লোক গাড়ি
অনুষ্ঠানে জেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক এবং জুলকার নাইমের সভাপতিত্বে ও পৌর যুবদলের আহ্বায়ক ডক্টর আবু জাফর খানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালগঞ্জ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট কাজী আবুল বাশার খয়ের। বিশেষ অতিথি ছিলেন গোপালগঞ্জ জেলা শ্রমিক দলের আহ্বায়ক মতিউর রহমান রনি। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ আবদুল্লাহ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাহমুদুল হাসান, টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ সালাউদ্দিন মিয়া, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান নাসির, পৌর বিএনপির সদস্য সচিব ইমাদ হোসেন মোল্লা, উপজেলা যুবদলের আহ্বায়ক মুক্তার হোসেন মোল্লা, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন, জাহেদুল ইসলাম বাবু সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ছাত্রদের ভোট দেবে। এই সাধারণ ভোটারগুলো দাঁড়িয়ে পাল্লা ভোট দেবে না, আপনি না চাইলেও ধানের শীষে ভোট দেবে।
আপনি এখানে নিয়ে বসবেন, বসার পরে জেলা জেলার লোকজনকে ডাকবেন, ডাকার পরে যেটা সিদ্ধান্ত হয় সেটা করবেন। তো যাই হোক, এখন আমি আপনাদের কাছে ওই জায়গায় বসে ধরা খাইছে আমি।
একাত্তরের বাণী ডেস্ক রিপোর্ট।